Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল এই বাড়িতে চলে এসেছি, আর ওইখানকার রান্না বান্না কাজকর্ম সব কিছু করেই আমি এখানে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। ওইদিকে ওই যে মিস্ত্রি কাকারা সব কাজ করছে, মা রান্না করছে। এই যে পৃথা এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই খাবার নিয়ে এদিক ওইদিক দৌড়াদৌড়ি করছে, আর ওইদিকেও মিস্ত্রি কাজ হচ্ছে। ঘরটা এখানে আনা হয়ে গেছে, আজকে হবে বারান্দা। আর ওই সাইডে যেখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে ওই জায়গাটাও আজকে যতটুকু করা যায় কমপ্লিট করা হবে। আর সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, মেঘলা ওয়েদার, জানি না কবে রোদ উঠবে। সাড়ে নটার উপরে বাজে, এখনও কোনো কিছু দেখে মনে হচ্ছে না যে রোদ ওঠার সম্ভাবনা আছে। দেখা যাক দুপুর বারোটার সময় রোদ উঠবে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো সাজগোজ করে একদম পরিপাটি। আর এই যে চাদরটা খুলে দিয়েছি, দাও দেখি পিঠার হাতে একটা খাবার, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে সব হ্যাঁ কাজের জন্য মালপত্র ফেলা হয়েছে, ওই দেখো নতুন একটা জিনিস ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর ওইদিকে সব কাজকর্ম চলছে। বাইরে দেখো কি কুয়াশা পিছনে। ঘরটা এখানে আনার পরে বেশ ভালোই লাগছে, বারান্দাটা হয়ে গেলে আরও একটু ভালো লাগবে। তখন বাড়ির একটা পজিশন বোঝা যাবে যে হ্যাঁ এটুকু আমাদের বাড়ি, তাই তো। এটা হচ্ছে পৃথাদের বাড়ি, যে
আমাদের নয় জ্যাঠাদের।
চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এটা কি একটা খাবার, নতুনত্ব একটা খাবার নিয়ে এসছে, দেখো দেখি, দেখা দেখা কি ডিজাইন দেখি। ওরে বাবা, এটিএম নাকি? এটিএম বক্স দেখি হাতে, ট্যাবলেট ট্যাবলেট।
রিচুরে দেয়।
ভালো কিছু পেতে গেলে কষ্ট তো একটু করতেই হবে, তবে কষ্টের পরিমাণ অনেকটাই, কারণ বেশ কয়েকদিন থেকেই আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। বাড়িঘরে কাজ হলে সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়, রান্না খাওয়া থাকা নিয়ে বিরাট একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। বোনের যখন বিয়ে হয় তখনই আমাদের রান্নাঘরটা ভেঙে ফেলতে হয়েছিল। আর তোমরা যারা ব্লগ আমার দেখো তারা তো সবাই জানো, কারণ বাড়িতে ঘর বাড়িগুলো এমনভাবে এলোমেলো হয়ে আছে, সবাই সবার মতো করে পজিশন করে নিচ্ছে। তবে সময় তো দরকার, তাই না? সব কিছু তো আর চাইলেই চট করে হয়ে যাবে না। তো সেই মুহূর্তে আমাদের রান্নাঘরটাই ভাঙতে হয়েছিল, তার কারণ তখন ওই জায়গাটাই খুব প্রয়োজন ছিল।
তো এতদিন পর্যন্ত মা গ্যাসেই রান্না করেছে, কিন্তু যেই ঘরের বারান্দায় গ্যাসটা রেখে রান্না হতো সেই ঘরটাই আবার তুলে অন্য জায়গায় নেওয়া হলো। এবার কি আর করা যাবে, বাইরে আমি মাকে বললাম একটা উনুনের ব্যবস্থা করো, কারণ যতদিন ঘর বাড়ি ঠিক না হচ্ছে, এখন যেহেতু শীতকাল, বৃষ্টি বাদলার অত বেশি সমস্যা নেই, তাই বাইরে তুমি রান্নাটা করতে পারবে। আর সেটা করেছিলাম বলেই হয়তো এখনও রান্না খাওয়াটা ঠিকঠাক করা যাচ্ছে। কিন্তু সকাল সকাল যেহেতু মিস্ত্রি কাকুরা চলে এসেছে, এবার ধুলো বালি নোংরা এগুলো তো বাইরে যাচ্ছেই, সেই জন্য মা তাড়াতাড়ি আর কি রান্নার দিকটা করে নিচ্ছে। আর এখানে আমি সবার জন্য একটু চা করে নিলাম, মানে এক সেকেন্ড এদিক ওদিক বসার উপায় নেই, একবার এখানে ডাকছে একবার ওইখানে ডাকছে। একদিকে চলছে এই রান্নাঘরের কাজ, আরেকদিকে পায়খানা বাথরুমের কাজটা শুরু করা হবে, তাই জন্য অন্য মিস্ত্রি কাকুরাও আবার এসছে, সেই দিকে একটু মাপঝোপ করা হচ্ছিলো। এবার সেখানেও আমাকে যেতে হচ্ছে, কোন দিক থেকে কোনটুকু আর কি দেওয়া হবে, মাপটা ঠিক কতটুকু হবে। আর এখানে আমি যে এদিকে এসে আবার সবার জন্য একটু চা করে নিলাম। মা ওইদিকে রান্না করছিল, সবজি কাটতে কাটতে আবার দৌড়ে এখানে চলে আসতে হলো। ওইখানে ঠাম্মা, পিঠা, কাকিমা সবাই একটু হাতে হাতে করে দিচ্ছে, আর মিস্ত্রি কাকুরাও তো ভাত খায়, তো সবার জন্য ভাত রান্না করতে হচ্ছে আর কি। আর কি হয়েছে বলো তো, ঘর বাড়ি এদিক ওদিক করাতে জিনিসপত্র এতটাই এলোমেলো হয়ে গেছে, কোনো কিছু আর খুঁজে পাচ্ছি না। মানে সমস্যা এটাই, হাতের কাছে থাকলে চট করে কোনো কিছু করে ফেলা যায়, কিন্তু যেহেতু জিনিসপত্র খুঁজে পাচ্ছি না, একটা কাজ দশ মিনিটে যেটা হয়ে যায় সেটা এখন এক ঘন্টাও লেগে যাচ্ছে জিনিস খুঁজতে খুঁজতে। এই হয়েছে প্রবলেম। তো যাই হোক, ওপরের চালটা নতুন দেওয়া হলো, টিন কাঠ সমস্ত কিছু এনেছি। এই দেখো সামনের দিকটা হয়ে গেছে, ওপরের চালটাও হয়ে গেছে। এই সাইডটা রান্নাঘর হবে, এই যে তোমাদেরকে ভালো করে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তবে না, যখন ভিতটুকু করা হয়েছিল জায়গাটা এতটাই ছোট লাগছিল, আর ঘর হওয়ার পরে জায়গা অনেকটাই। আর এইদিকে এই যে চক দিয়ে সব আর কি বর্ডারটা করা হয়েছে, মানে পায়খানা বাথরুম যেখানে ধরা হবে পুরো মাপ করে আজকে বর্ডারটা করে দিয়ে গেল। আগামীকাল থেকে মিস্ত্রি কাকুরা কাজে চলে আসবে। আর এইদিকে যে টিন দেখলে ওই সাইডে টিনগুলো কাটিং করে করে সব সেট করছিল, কারণ পাশে এখন টিন দিয়ে বা ওয়াল করে কোনো কিছুই নতুন করব না, ওই পুরনো কিছু দিয়েই এখন আপাতত কাজ চালাবো। মানে পরে একটু অন্যরকম ইচ্ছে রয়েছে, এখন পরিস্থিতিটা সেরকম নেই, তাই আপাতত যতটুকু না করলে নয় ততটুকুই করার চেষ্টা করছি। তাছাড়া সবসময় ইচ্ছে থাকলেও উপায় থাকে না। বর্তমানে আমাদের যা পরিস্থিতি, অনেক কিছুই মনে চায়, কিন্তু সমস্ত কিছু একসঙ্গে করে উঠতে পারছি না। বাবাকে ডক্টর দেখানো, বাবাকে চেক আপে নিয়ে যাওয়া, ওষুধপত্র, তো সব দিক সামলে ঘর বাড়িটা ঠিক হয়ে উঠছে না। আর এখানে অল্প একটু ভাতে কম পড়েছিল, তাই আমি আবার গ্যাসে বসিয়ে দিয়েছি।
দিলাম না
দে,
যাই বকে মাই দেখো
মজা লাগছে,
নয়
মজা লাগছে। জলজিরা খাওয়াচ্ছে দেখো, মিঠুকে জলজিরা খাওয়াচ্ছে এখন।
নড়ে কামাই গাও খালি পুরো পোলা পানের মতো পুরো তুমি দেখো হ্যাঁ গাছ দিয়ে দেখো
খা খা মিঠু খা, জল দে।
হুম এরকম করে এরকম করে নড়া দেয়।
বিকেল চারটে বাজে, সারাদিন পর এইমাত্র স্নান করে এই যে বাইরে এসে একটু দাঁড়ালাম। ওইদিকে এখনও পর্যন্ত কাজ কিন্তু চলছে, তাড়াহুড়ো করছে, কারণ আজকের মধ্যেই কাজটা কমপ্লিট করে দিয়ে যাবে। আর রাস্তা দিয়ে সবাই জল তুলতে যাচ্ছিলো, পাড়ায় একটা বিয়ে আছে, তাই আমি কাকিমা এই যে সবাই আবার একটু রাস্তায় গিয়ে দাঁড়াবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। পরদিন দুপুরবেলা থেকে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি। গতকাল দেখেছো একদম সন্ধে পর্যন্ত মিস্ত্রি কাকুরা কাজ করে সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে গেছে। আর আজকে আমি দুপুরবেলায় এসেছি, এই টিনগুলো ভালো করে একটু জল দিয়ে সার্ফ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি, কারণ প্রচুর ধুলোবালি নোংরা জমে যায় অনেকদিন পরিষ্কার না করতে করতে। আর এখন যেহেতু ঘরে জল দেওয়াই হচ্ছে, চারিদিক পরিষ্কার করাই হচ্ছে, তাই ভাবলাম একবারে যতটুকু পরিষ্কার করা যায় করে দেওয়াই ভালো, না হলে সমস্ত জিনিসপত্র ঢোকানো হয়ে গেলে তখন আর এই কাজগুলো করা যাবে না। আর নিচটাও আজকে ইচ্ছে আছে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে দেব। চারিদিক দিয়ে কাদা দেওয়া ছিল আর জলটা সেভাবে আটকে রাখতেও পারছি না, কারণ যখন এই ঘরটা আনা হয়েছে না, ওই ধারগুলোতে যেখানে কাদা দিয়েছিলাম সব পড়ে পড়ে গেছে বা কাজ করতে গিয়েও ফেলে দেওয়া হয়েছে, তো ওই জন্য আর জলটা আটকে রাখা যাচ্ছে না। তাই মা বললো এখন আস্তে আস্তে পরিষ্কার করে দেওয়াই ভালো। আর জিনিসপত্রগুলো সব বাইরে দিয়ে উঠোনের মধ্যে দিয়ে ছড়ানো ছিটানো দেখতেও বাজে লাগে, হাঁটা চলার জায়গাও কমে গেছে, আর ওই জিনিসগুলো কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে এভাবে বাইরে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে। তো এবার আস্তে আস্তে সব ঘর বাড়ি গোছানোর পালা। নিচটা আজকে ভালো করে ধুয়ে দেবো আর টিনগুলো একদম পরিষ্কার করে দিচ্ছি। ঘরেরটাও করবো রান্নাঘরেরটাও করবো। তারপর উনুনটা বানাতে হবে, উনুনটা বানাতে বেশ কয়েকটা দিন সময় লেগে যাবে, আর ওইটা হয়ে গেলেই বাইরের সমস্ত কিছু একদম রেডি করে নিতে পারবো। তবে মায়ের রিয়াকশনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। মা তো দিনে মনে হয় দশবার আমাকে বলছে কী যে ভালো লাগছে, আমার যে কী আনন্দ হচ্ছে, মানে এই যে যে কথাটা যখনই শুনছি না ভীষণ ভালো লাগছে আমারও, কারণ মায়ের এই যে কথাটা, এই আনন্দটুকুই আমি দেখতে চেয়েছিলাম। ওনার আর লেপতে হবে না, ওনার আর কোনো টেনশন করতে হবে না, এটা দেখেই আমার খুব ভালো লাগছে। আর তোমরা বলছিলে না যে ওয়াল করতে, হ্যাঁ ওয়াল করলে তো অবশ্যই ভালো হতো, বাট সেটা পারলাম না। দেখা যাক পরে যদি কখনো সেরকম সময় হয় বা যদি কখনো সেরকম পরিস্থিতি আমার হয় অবশ্যই আমি করে দেবো। এই যে মা আর আমি দুজনে মিলে লেগে পড়েছি কাজে। মা একবার বাবার ওইদিকে যাচ্ছে, একবার আমি ওইদিকে যাচ্ছি, মানে এই করে করেই কাজগুলো কমপ্লিট করছি। তো মোটামুটি অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে, মাঝখানে আমাদের ঘর বারান্দা পরিষ্কার করাও হয়ে গেছে। মোটর চালানো হয়েছিল আর সবাই মিলে খুব তাড়াহুড়ো করেই তখন কাজগুলো করছিলাম, ক্যামেরাটা আর অন করা হয়নি। তো একদম লাস্ট পর্যায়ে এখন ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, মানে জলটা সব বাইরে ফেলে দিচ্ছি। এখন আমি ক্যামেরাটা অন করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। আর ওই যে সামনে পিঠা দাঁড়িয়েছে, দেখো ঢং করছে ক্যামেরা দেখে। সবসময় ক্যামেরা অন করলেই সামনে গিয়ে এক এক সময় ঢং করবে, আবার এক এক সময় ডাকলে আবার সামনেই আসতে চাইবে না, এরকম একটা অবস্থা। তো আজকে সারাদিন অনেকটা সময় ধরে এই যে বারান্দা ঘর সব পরিষ্কার করেছি। তবু আরও বেশ কয়েকটা দিন জল বাঁধিয়ে রাখতে পারলে খুব ভালো হতো, কিন্তু ঘরটা যেহেতু উঠোনের একদম মাঝখানে, মানে পেছনের দিকে কাকিমাদের বাড়ি, মাঝখানে আমরা, এবার জল দিলে না সব কাকিমাদের উঠোনে গিয়ে কাদা হয়ে যাচ্ছে, তো সেই জন্য খুব বেশি দিতে পারছি না, আবার না দিলেও হচ্ছে না। তো আজকে তবুও অনেকটা জলই গেছে, কিছু করার নেই, দুটো দিন এরকম অত্যাচার সবারই সহ্য করতে হবে। ওইদিকে দেখো মা আবার বাবাকে স্নান করাতে গেছে, কারণ দুটো বেজে গেছে। আর এইদিকে আমি যে সিঁড়িগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। আর একদিনে তো সব পরিষ্কার হবে না, এগুলো না কয়েকটা দিন সময় লাগবে, মানে দুই তিন দিন ভালোভাবে পরিষ্কার করতে করতে তারপরে ঠিক হবে। আর আজকে অনেক কাজ হয়েছে, অনেক। আমি এখন ভয়েস ওভার করতে করতেও হাঁপিয়ে যাচ্ছি। তো চলো এবার ব্যাক ক্যামেরা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বেলা দুটো বাজে, সকাল থেকে কাজকর্ম চলছে, এখনও শেষ হয়নি, কখন শেষ হবে তারও কোনো ঠিক নেই। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। ইটগুলো সব এখান থেকে ওখানে নিতে হবে, এই জায়গাগুলো সব পরিষ্কার করলাম, এই টিনগুলো সব ঘষে ঘষে পরিষ্কার করলাম, তোমরা তো দেখলেই। এগুলো সব পুরোনো টিন। তোমরা অনেকেই বলেছো দিদিভাই ওয়াল কেন দিলে না, টিন না দিয়ে ওয়াল দিলে ভালো হতো। তো ভালোর তো শেষ নেই, তাই না? ভালো তো করাই যেত, কিন্তু এই ঘরটা আমাদের পুরোনো ঘর, আর এই ঘরের মাপেই আমাদের এই ভিতটা করা হয়েছিল, মানে আগে থেকেই প্ল্যান ছিল এই ভিতের ওপরেই ঘরটা আনা হবে। এবার এখন যে বর্তমান পরিস্থিতি, আমাদের পাকা ঘর করবো সেরকমটা প্ল্যান ছিল ঠিকই, কিন্তু ইচ্ছেও ছিল, বাবারও ভীষণ ইচ্ছে ছিল, বাট সেটা সম্ভব নয়, তোমরা তো জানোই। তো মানুষের জীবন আগে, তারপরে বাড়িঘর, তাই না? ওনাকে মানে ডক্টর দেখানো, ওনার সমস্ত ওষুধপত্র বারবার চেক আপে নিয়ে যাওয়া, তো এত কিছু করার পরে পাকা ঘরটা করা সম্ভব হলো না। তো সেই জন্য এরকম ডিসিশন নেওয়া হলো। এই জন্য অনেক কটা দিন আমরা লেট করেছি, যে কি করবো বুঝে উঠতে পারছিলাম না। তারপর সবাই বললো, বাড়ির সবাই, তোমার দাদাভাই সবাই বললো মানুষের জীবন আগে, শখটা পরে। তো আমাদের চেষ্টা শুধু বাবাকে সুস্থ রাখা, ওই জন্য আমরা বাড়ি ঘরের দিকে সেরকমভাবে ফোকাস দিতে পারলাম না। ফিনান্সিয়াল প্রবলেমটা তো অবশ্যই আছে, তাই জন্য এই ঘরটাই এইভাবে আনা হলো। আর এই যে রান্নাঘর, ওপরের চালটা নতুন টিন কিনে নিয়ে এসেছিলাম, এই যে কাঠ কিনে নিয়ে এসেছিলাম, ওপরের চালটা দেখতে পাচ্ছ একদম নতুন। আর সাইডের বেড়াগুলো পুরোনো, এটা হচ্ছে কাকাদের রান্নাঘরে চাল ছিল, এবার ওরা ঘর দেবে, অন্য নতুন ঘর দেবে, এই যে টিনগুলো লাগবে না, তো সেই জন্য আমাদেরকে আর কি দিয়ে দিয়েছে। এটা দিয়ে আপাতত বেড়া দেওয়া হলো, পরে এগুলোকে না সব চেঞ্জ করে দেওয়া হবে। এবার একসঙ্গে হিউজ একটা অ্যামাউন্ট আমাদের সম্ভব হচ্ছে না ইনভেস্ট করা, তো সেই জন্য একটু একটু করে করার চেষ্টা করছি। এগুলো যখন পরিস্থিতি আবার ঠিকঠাক হবে তখন এগুলোকে আস্তে আস্তে চেঞ্জ করে দেবো। আপাতত কোনো প্রবলেম তো হবে না। আগে পাটকাঠির বেড়া দিয়ে পাটকাঠির ঘর ছিল, সেই জায়গা থেকে আজকে ওপরে টিন, সাইডে টিন, প্লাস নিচে শান হলো, আর কি চাই, অনেক পরিবর্তন হয়ে গেছে। আর এখন অনেক হ্যাপি, অনেক ভালোও হবে মায়ের। আর এই যে সামনেটা এরকম নেট দেওয়া হয়েছে, যেহেতু রান্নাঘর একটু খোলামেলার প্রয়োজন, ওই জন্য। তো অনেক কথা বলে ফেললাম। মিটকেসটা আপাতত এখানে নিয়ে আসলাম, এটাকে কালার করতে হবে, কালার নিয়ে আসা হয়েছে কিন্তু সময় হচ্ছে না, তো এটা পরে সময় সুযোগ বুঝে করা যাবে। আগে বাড়ি ঘরগুলো পরিষ্কার করে নিই, এটা পরে এক সময় করে নেব। আর এই যে নিচটা একদম জল দিয়ে ভালো করে ধুয়ে দেওয়া হলো। এতক্ষণ আর ক্যামেরাটা অন করতে পারিনি, মোটর চালানো হয়েছিল। আমি, ভাই, মা, কাকা সবাই মিলে একদম ডলে ডলে সব কাদা মাটিগুলো পরিষ্কার করা হলো। এবার চলো ওই ঘরটায় যাই, ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাবোই। ওইদিকে পায়খানা বাথরুমের কাজ হচ্ছে, আজকে ঢালাই দিয়ে গেল। আর এই যে এই ঘরটাও ঘর বারান্দা দেখো, এই যে একদমই অন্ধকার, কারণ কারেন্টের এখনো কাজ হয়নি। তো এটা তো আগের সেই ঘরটাই, তোমরা তো জানোই, এই ঘরটা ওইদিকে ছিল, সেটাকে এখানে আনা হয়েছে। এখন অনেক বেশি ভালো হয়েছে। তো আজকেই সব জিনিসপত্র ঢোকানো হবে না, জল দিয়ে দুটো দিন এরকম ভালোভাবে একদম পরিষ্কার করে নিই, তারপরে আস্তে আস্তে যা জিনিস রয়েছে সব নিয়ে আসবো। আর ওই যে এটা হচ্ছে রান্নাঘর। আর সামনে সিঁড়িটা এখনো করা হয়নি, এই যে বালিগুলো না সরাতে পারলে সিঁড়িটা করা যাচ্ছে না। আর এই যে সাইড দিয়েও প্লাস্টার করতে হবে, সিঁড়িটা প্লাস্টার করতে হবে, সেটা না কয়েকদিন পরে হবে। আর সামনে দিয়ে অনেক মাটি, তারপর ইট রয়েছে, এবার এগুলো না ওই বাথরুমের কাজ হবে, পায়খানা বাথরুমের কাজ হবে, সেই ইটগুলো সব ওই জায়গায় লাগবে। আর এই বালিগুলো সব ওই জায়গায় দিয়ে তারপরে সামনেটা পরিষ্কার হয়ে গেলে তখন এই সাইডগুলো সব প্লাস্টার করে নেব। তো এই হচ্ছে বর্তমানে বাড়ির পরিস্থিতি। এখন এই ইটগুলোকে সব সরাতে হবে। এই যে এই ঘরের সামনেটা করে ইট, এখানে আরও কাঠ সেটা ওটা রয়েছে, সেগুলো সব এখন গোছাবো। আর তারপরে স্নানে যাবো। যে মা এদিকে ফোনে কথা বলছে, কে যেন ফোন করেছে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি বর্তমানে বাড়ির পরিস্থিতিটা কি। এই যে এদিকে ঘর বারান্দা ভালো করে পরিষ্কার হয়ে গেছে, নেটকেসটা ভেতরে দিয়ে দিয়েছি। আর ওই যে থালা বাসনের ঝুড়িটাও আপাতত রাখলাম, কারণ বাইরে অনেক ধুলো বালি, থালাগুলো সব নষ্ট হয়ে যায়। আর এইদিকে আজকে ঢালাই হয়েছে নিচে, তোমাদেরকে একটু দেখাই। এই যে এই যে এখানে ঢালাই হয়েছে, আগামীকাল থেকে শুরু হবে ভিতের গাঁথনি। আর এই যে সাইড দিয়ে সব পুরোনো টিন দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা সবাই বলো যে দিদিভাই ওয়াল করতে পারতে, এবার ওয়াল করতে পারলে তো খুবই ভালো হতো, কিন্তু সম্ভব হলো না সেটা। তো আপাতত এইভাবেই করা হলো, পরে দেখা যাবে। সামনেটা নেট, আর এই যে ঘরের সামনেটা এখানে সিঁড়ি বানানো হবে, সেটা পরে যখন এই বালিগুলো এখান থেকে সরানো হয়ে যাবে তারপরে সাইড দিয়ে প্লাস্টার হবে, তখন করে দেওয়া হবে। আর এই যে মিটকেসটা আপাতত রেখেছি, মিসকেটটাও কালার করতে হবে। আর এদিকে এই যে উনুন করা হবে, দেখো মা বালতি এনে রেখে দিয়েছে। আর ঘরটা আপাতত একটু পরিষ্কার করে নিলাম, আরও তো তিন চার দিন এভাবে পরিষ্কার করতেই হবে। কাজ বাজ চলছে, ওইদিকে বালি, এই যে খোয়া, ইট সব এনে রাখা হয়েছে। আগামীকালকের থেকে সব কাজ বাজ শুরু হয়ে যাবে। বাড়ি ঘরের অবস্থা দেখো, বাড়িতে কাজ হলে যা হয়। যে বাবা এখানে স্নান করে বসে আছে বারান্দায়, আর এইদিকে এই যে কাজ হচ্ছে। আর ওইদিকে টিউবওয়েলটা বসাবো, আর এই ঘরটা পরে আর একটু বাড়ানো হবে, বড় করা হবে, তখন এটাকে প্লাস্টার করব। ওটা কিছুদিন পরে, আগে একটুকু কমপ্লিট হোক। এদিকে পৃথা চলে এসেছে, তাকা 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 না তাকাস। এই যে চলো, ওই যে রাস্তা। ভালো আছে পৃথা?
এই লঙ্কাটা খাইতে পারলে মানে।
নটা দশ বাজে, অনেকটা রাত্রি হয়ে গেছে। বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, আটটার দিকে এসে বিছানাটা একটু ঠিকঠাক করলাম। এখনো পর্যন্ত মশারি টাঙানো হয়নি, তোমার দাদাভাই ঘরেই শুয়ে আছে। আমি এই যে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ পর্যন্ত ভিডিও এডিট করলাম, ভিডিওতে ভয়েস দিলাম, পুরোপুরি দেড় ঘন্টা মতো লাগলো। তো ভিডিওটা এন্ড করা হয়নি, তাই জন্য এখন ক্যামেরাটা অন করলাম। ঘরে যাব, বিছানাটা করব, মানে মশারিটা টাঙিয়ে শুয়ে পড়বো। আর সারাদিন অনেক কাজ হয়েছে, কোমর গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, মানে পুরো চারিদিকে কাদা দেওয়া ছিল তো সেগুলো সব ঘষে ঘষে পরিষ্কার করতে অনেক সময় লেগে গেছে। তবুও একদিনে ঠিকঠাকভাবে পরিষ্কার করা যায়নি, ওটা আগামীকালকেও আবার একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। আর জিনিসপত্র এখনও পর্যন্ত কোনো কিছুই ঘরে নেওয়া হয়নি। তোমার দাদাভাইও বলছে যে যতদিন জল খাওয়ানো যাবে ততই ভালো, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। বাইরে জায়গা কম, আরও মিস্ত্রিরা সব কাজ করছে, ওইটুকু জায়গার মধ্যে জিনিসপত্র ফেলা হচ্ছে, তার মধ্যে কাজ চলছে, রান্নাবান্না উঠোনের মধ্যেই, তো ধুলোবালি যাচ্ছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ একটা হযবরল পরিবেশ। তো তার মধ্যে না যত তাড়াতাড়ি রান্নাঘরে জিনিসপত্র নেওয়া যায়, খাবার দাবারগুলোতে ধুলোবালি গেলে কী যে মানে খারাপ লাগে, কিন্তু পরিস্থিতি এরকম, কিছু করার নেই। তো ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব সব জিনিসপত্রগুলো সেটিং করতে হবে। তো তাই আজকে সব পরিষ্কার করে নিলাম। এর মধ্যে বাবাকে নিয়ে আবার চেক আপে যেতে হবে।
তো তাই জন্য আর কি এখন ফ্রি আছি, এখন সব কাজগুলো একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। তো এই আর কি, প্রচণ্ড ক্লান্ত শরীর, সারাদিন কাজকর্ম, সকালবেলায় রান্না বান্না, ঘুম থেকে উঠেছি সেই চারটে সাড়ে চারটের সময়, মানে সারাদিন এক সেকেন্ড বসতে পারি না। স্নান করতে করতে চারটে পাঁচটা ছটাও বেজে যাচ্ছে, আবার দৌড়ে বাড়ি আসতে হচ্ছে, ভিডিও এডিট, তারপর ভিডিও আপলোড দিতে হচ্ছে। আবার মাঝখানে দুটো দিন পার হয়ে গেছে, আমি তোমাদেরকে ভিডিও দিতে পারি না। ওই একটু একটু করে ভিডিও শুরু করছি, আবার দেখা গেল কাজের মধ্যে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ছি ক্যামেরাটা আর সেট করা হচ্ছে না, ভিডিওটা শেষ করতে পারছি না। তো এই করে করে দুটো দিন মাঝখানে আবারও গ্যাপ হয়ে গেল। চেষ্টা করবো আগামীকালও ব্লগ দেওয়ার। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ঘর বাড়িগুলো সব ঠিকঠাক আস্তে আস্তে হচ্ছে, সেগুলো দেখে তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব কীভাবে কোথায় জিনিসপত্র কীভাবে রাখছি আর কতটুকু ঠিকঠাক হলো, সব কিছু আস্তে আস্তে তোমরা ভিডিওতে দেখতেই পারবে, সঙ্গে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।